তো কর্ম, ঠিক আছে, কর্মের যে ফল, কর্মের ফল কোনোদিন বাদ যায় না। তা আজ থেকে পাঁচ সাত বছর আগে, হ্যাঁ পাঁচ সাত বছর আগে একটা কুকুর ছিল লাল, হেভি সুন্দর, মানে খুব মিশুকি। যে আসতো একদম পায়ের কাছে এসে কু কু করতো, মানে সবাইকে ভালোবাসতো আর কি। কুকুরটা একদিন দেখছি বাগান আমাদের দিকে আসতো, ও জিদ্দের ওইদিকে থাকতো আর কি। দেবুর সামনে মরি পড়ি, সকালবেলায় দেখলাম ভালো, আমি বিস্কুট বিস্কুট দিই, যেন হেঁটে গেল। সকালবেলায় দেখছি ভালো, আর দেবো ওই কাজ। তা সে কুকুরটাকে গর্ত জলে এসে দেবো দিয়েছিল, তো সে কুকুর বাঁচেনি। তা দুঃখ পেয়েছিলাম আর কি, চোখ দিয়ে জল ঝরেছিল। তো এখন আজ সাত বছর পর খোঁজ পাওয়া যায় যে সে কুকুরকে মেরেছিল আর কে বিষ দিয়েছিল। সে বাঞ্চত সেই সময় যে বাঞ্চত মেরেছিল আর কি, মুরগির ব্যবসা করতো। তা মুরগির পাখনা টাকনা কুকুর তো বুঝতে পারছো, কুকুর টুকে লিগে খেত। এবার ওই বাঞ্চত ওই পাখনায় বিষ দিয়ে দিয়েছিল, ও এবার খেয়েছে, এবার বুঝতে পারছো। সেটা আমরা আজ জানতে পারলাম আর কি, সাত বছর আগেকার ঘটনা। তো শুনে খুব খারাপ লাগলো, হাসছি হ্যাঁ হ্যাঁ করি। তা সে বাঞ্চতের অবস্থাও খুব খারাপ এখন, সে বাঞ্চত ঋণের দায়ে ডুবে আছে। তো ভালো লাগছে না, বুঝতে পারছো মানুষের মাথায় যদি ঋণ থাকে কিরম হয়। তো বাঞ্চত আজকে সেই দুঃখটা করছিল যে খুব ভুল হয়ে গিয়েছে, এইরকম একটা আমি কুকুর মেরেছিলাম, তো আজকে আমার মনে শান্তি নাই, জীবনে ঠিক মতো শান্তি নাই, আমি মন থেকে সুখ পেয়েছি নি। তো সে বাঞ্চত বুঝতে ইচ্ছে আজকে পাপ করেছিল বলে, তা কর্মের ফলটা ও বাঞ্চত বুঝতে ইচ্ছে আজকে। আর যে বিষটা দিয়েছিল তার কথা আর বলি তো তোমরা বহুত মাইন মারবা ছিল, নাম আর করলাম না। তো কর্মের যে ফল, আজ যদি তুমি ক্ষতি করো তোমার কোনো না কোনো দিক দিয়ে ক্ষতি হবে। তো এটা সাত বছর পর আমরা বুঝতে পারলাম, সে বাঞ্চত নিজে থেকে স্বীকার করলো। তো বুঝতে পারছো, কর্ম করে যাও, আর ফলে যদি দরকার হয় সুকুমারের ছেলে রাজুর সাথে কিনে নেবো বালিহাট থেকে, কিন্তু অন্যায় কাজ করুন না, ঠিক আছে? অন্যায় কাজ করলেই বুঝতে পারছো, সাত বছর পর সে বাঞ্চত আজ গিয়ে বলে খুব ভুল হয়ে গেছে, আমি প্রায়শ্চিত্ত করতে চাই। প্রায়শ্চিত্ত আর হয়, একটাকে যান তরতাজা যান লটপট করে চোখের সামনে মরে গেল, তার দুঃখটা কেমন লাগে। বাঞ্চত বিষ দিয়েছিল, আমাদেরই চোখে জল চলে এসেছিলো। ঠিক আছে, সেই ভিডিও কিছুটা আছে তোমাদের মধ্যে দেখাচ্ছি, দেখতে থাকো।
কি করে মারা গেছে আমরা জানি না। দেখো দেবু নিয়ে আনলো, তুমি কিছু বলো।
না, কুকুরটা অরিজিনাল সত্যি মারা গেছে, কেউ মেরেছে হয়তো, কিন্তু এটা আমরা বিচার চাই।
ঠিক আছে
আপনারা আসুন, আসে বিচার বিচার করে দেখুন কি করা যায়।
ঠিক আছে, নাহলে এর আমরা সৎ কাজ করে দিচ্ছি।
এই সব কাজ করে দিচ্ছি।
দেখুন এই দেখো জলে দিয়েছি আমরা, কিন্তু বাঁচলো না। ঠিক আছে, এর সৎ কাজ তাহলে আমরা করে দিলাম, একে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হলো। দেবু ওকে নিয়ে যাচ্ছে।
ওকে গঙ্গায় দেওয়ার জন্য। কি করে যে মারা গেল বুঝতে পারলাম না,
তাই তাই তো আমার।
দুঃখ হবে।
দেখুন এই কুকুরটা কিভাবে মারলো।
কে যে মারলো সে তো বুঝতে পারছি না। ঠিক আছে।